পঁচাত্তর হাজার টাকা, অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা নিতে পারবেন। গাড়ি এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ আট হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
অনলি অনলি
সালাম আলাইকুম, বিএম বাইক ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ বাবু। আজকে অনেকদিন পর আমরা একটা লাইভে আসলাম, আহ যদিও ডিসেম্বর মাস, বিজয়ের মাস। আজকে আমরা শুরু করব হচ্ছে পালসার দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। এই গাড়িটা স্মার্ট কার্ড, কাগজ আপডেটেড আছে, মিরপুরের মালিক। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে পারচেস করতে চান তাহলে এই গাড়ির প্রাইস পড়বে অনলি এক লক্ষ আট হাজার টাকা। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, টায়ারের কন্ডিশনটা দেখেন, দেখাও ডিস্ক প্লেট, হ্যাঁ এগুলো। আচ্ছা, পরবর্তীতে আছে হচ্ছে পালসার আমাদের পনেরো মডেল, দশ বছরের কাগজ করে। এটা দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, স্মার্ট কার্ড। এটাও প্রথম মালিকের গাড়ি, ইঞ্জিন এখনো খোলা হয়নি, গাড়ির কন্ডিশন দেখতে পারেন সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এই গাড়ির প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। বেশি বেশি লাইভটা শেয়ার করে দিবেন, আর হচ্ছে আমাদের সাউন্ড গুলা ক্লিয়ার আসে কিনা একটু আমাকে জানাবেন। তার পরবর্তীতে আছে হাং। আজকে আমাদের কাছে লো বাজেটের অনেক গাড়ি আছে। হাং রেড কালার গাড়ি অনেক ভাই আমাদের কাছ থেকে চায়। এই গাড়ির কন্ডিশনটাও আলহামদুলিল্লাহ ভালো,
ওরা কেমন আছে?
ঠিক আছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। এটাও স্মার্ট কার্ড, প্রথম মালিক। এই গাড়ির কন্ডিশন যা আছে, যেভাবে আমরা কিনছি কোনো গাড়ি কন্ডিশন করি না, কন্ডিশন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। গাড়িটা চলছে মোটামুটি একটু বেশি। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে পারচেস করতে চান তাহলে এই গাড়ির প্রাইস পড়বে হচ্ছে অনলি পঞ্চান্ন হাজার টাকা। দুই হাজার হাং আইপিএল, এই মিটারটা দেখাও ওদিকে, এটা হলো ডিজিটাল মিটার, এটা হলো ডিজিটাল অ্যানালগ মিটার না। হ্যাঁ, দুই হাজার এগারো মডেল স্মার্ট কার্ড, কাগজ আপডেটেড অবস্থায় আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই গাড়িটা আপনি নিতে পারবেন। তার পরবর্তীতে আছে আমাদের কাছে স্কুটার ইভো একশো দশ সিসি, কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, সাতাশ হাজার কিলো জেনুইন চলছে। গাড়ি মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ। অনেক ভাই ও বোনেরা এইসব গাড়ি পছন্দ করে। এইসব গাড়ি যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান একেবারে লো বাজেট, এই গাড়ির দাম হচ্ছে অনলি পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, তারপরে আসো ভিতরে, আমাদের ভিতরে আরো অনেক গাড়ি আছে। আমাদের ভিতরেও মোটামুটি সব লো বাজেটের এবং কি রিজনেবল প্রাইসের সব গাড়িগুলো আছে। এই যে প্রথম দেখাবো Discover, Discover one twenty five three D logo emboss, three D logo emboss, গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে পারচেস করতে চান দুই হাজার তেইশের মডেল হবে, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন হবে, ফার্স্ট মালিক হবেন। এই গাড়িটা নিতে চাইলে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নেক্সট আছে হচ্ছে লিভো, হোন্ডা লিভো, যেটা আসলে অনেকে পায় না, আমরাও ভাই লিভো গাড়ি খুব কম পাই। এক ভাই আসছে আমাদের কাছে সেল করে গেছে, মালিকের সাথে কথা বলে নেবেন প্রয়োজনে। অনলি তেরো হাজার কিলোমিটার চলছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা। দুই হাজার একুশের model, digital plate, smart card, কাগজ আপডেটেড। সাউন্ড ক্লিয়ার আছে? সাউন্ড শোনা যায় ক্লিয়ার? আচ্ছা, তারপরে আছে হোন্ডা হর্নেট, এটা হলো সিঙ্গেল ডিস্ক, কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, চাকার কন্ডিশন ভালো, প্রথম মালিক, স্মার্ট কার্ড, কাগজ আপডেটেড অবস্থায় আছে। এটা দুই হাজার উনিশের মডেল গাড়ি। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান তাহলে অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা নিতে পারবেন। গাড়ির কন্ডিশনটা দেখেন, ফুল গাড়ি কন্ডিশন, ইঞ্জিনটা দেখা, নাম্বার প্লেটটা দেখা। আমাদের প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা গাড়ি প্রথম মালিক, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, প্রত্যেকটা গাড়ি। একটা গাড়ি আমরা সেকেন্ড মালিকের কাছ থেকে কিনি না। আচ্ছা, তারপরে আছে হলো ভার্সন টু ব্ল্যাক কালার। যারা এই গাড়িটা আসলে ভার্সন টু হচ্ছে একটা ফ্যামিলি গাড়ি, অনেকে চায়, দিতে পারি না, যে কটা ছিল আমাদের কাছে সেল হয়ে গেছে। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, এটা দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে পারচেস করতে চান তাহলে এই গাড়ির প্রাইস পড়বে অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। গাড়ির কন্ডিশনটা দেখা, কন্ডিশন আলহামদুলিল্লাহ super fresh, double disc, F I গাড়ি। এই গাড়িটা দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো ষাট সিরিয়াল, কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান এই গাড়ির প্রাইস পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। গাড়ির কন্ডিশনটা দেখতে পারেন। আমাদের প্রত্যেকটা গাড়ি আল্লাহর রহমতে আমরা কোনো ডেন্ট পেন্ট আর্টিফিশিয়াল করি না, কারণ কি আমরা যেভাবে কিনি জাস্ট একটা ওয়াশ, কাজালা গাড়ি অবশ্যই কিনি না। আর যদি কাজ থাকে তাহলে প্রত্যেকটা গাড়ি আমরা ওইভাবেই রাখি, এর চেয়ে বেশি আর কোনো ব্যতিক্রম কিছু করি না। আরেকটা আছে আমাদের কাছে গাড়ি R one five Indonesian version Monster edition, special edition, condition আলহামদুলিল্লাহ ভালো, সতেরো হাজার কিলো রান। এটা ফার্স্ট মালিকের গাড়ি, ইঞ্জিন আনটাচ। কেউ যদি বলতে পারে এটা ইঞ্জিনের খোলা হয়েছে তাহলে আমরা ওই গাড়ি মাগনাই দিয়ে দেবো, ডাইরেক্ট ভিডিওতে বলে দিলাম। গাড়িটাও সুপার ফ্রেশ, ইঞ্জিনের কন্ডিশনও ভালো। গাড়িটা যদি নিতে চান তাহলে এই গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। তিন লক্ষ পঁচাশি হাজার টাকা হলে দুই হাজার একুশে ইন্দোনেশিয়ান মনস্টার স্পেশাল এডিশন এই গাড়িটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ঠিক পরবর্তীতে গাড়ি আছে হলো Raider, T V S Raider red colour গাড়ি বলে অনেকে পাই না, আমার কাছে দুইটা আছে। এই গাড়ির কন্ডিশন, টায়ার কন্ডিশনটা দেখেন। এই গাড়ির মালিক তার কাছে ওই টায়ার ভালো লাগে না, টিভিএস এর টায়ার, যার কারণে ব্র্যান্ড নিউ দুইটা টায়ার লাগাইছে। দেখেন এমআরএফ এর ব্র্যান্ড নিউ দুইটা টায়ার লাগাইছে, চলছে চোদ্দ হাজার সামথিং, চোদ্দ হাজার সামথিং চলছে। কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনও ভালো, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মালিক পাশেই থাকে। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে কন্ডিশনটা দেখা, এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এই গাড়ির প্রাইস পড়বে এক লক্ষ সতেরো হাজার টাকা।
আচ্ছা, তার পাশাপাশি আছে হিরো গ্লেমার, এটা হলো three I three S Glamour three D logo, condition আলহামদুলিল্লাহ ভালো, একশো পঁচিশ সিসির গাড়ি। এই গাড়িটাও আমাদের কাছ থেকে যদি নিতে চান সুলভ মূল্যে নিতে পারবেন। দুই হাজার তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র এক লক্ষ তিন হাজার টাকা হলে নিয়ে যেতে পারবেন। তার পাশাপাশি আছে Suzuki Gixxer monotone, Suzuki Gixxer monotone গাড়িটা একবারে নতুন মতো। কেউ যদি নতুন গাড়ি কিনতে চায় সুজুকি জিক্সার মনোটন, তাহলে আমি বলবো এই গাড়িটা আপনি নিয়ে যান। কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, বারো হাজার কিলোমিটার চলছে, super fresh, engine untouch, digital plate, smart card, প্রথম মালিক। এই গাড়িটা যদি নিতে চান তাহলে এই গাড়ির প্রাইস পড়বে এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা ফাইনাল প্রাইস। লক্কর।